মনে রাখতে হবে, হক দুই ধরনের হয়ে থাকে। এক হচ্ছে আল্লাহ তাআলার হক, আর দ্বিতীয় হচ্ছে বান্দার হক। এই কথাটা খুবই ইম্পর্টেন্ট রয়েছে। আল্লাহ যদি চায় তাহলে নিজের হক আল্লাহ ক্ষমা করে দিতে পারে, কিন্তু আল্লাহ বান্দার হক কখনো ক্ষমা করবে না যতক্ষণ না বান্দা ক্ষমা না করে দেয়। এই জন্য আমাদেরকে খুবই সতর্ক থাকতে হবে আর এই বিষয়ে ভয় করতে হবে, যাতে কোনো ধরনের কারো কোনো টাকা বা কোনো জিনিস আমার কাছে রয়ে না যায় বা আমি কারো আত্মসাৎ যাতে করে না বসি। আর কখনো যদি এমনটি হয়েও থাকে তো তাড়াতাড়ি তার কাছে গিয়ে ক্ষমা চেয়ে নিতে হবে আর তার প্রাপ্য তাকে পুনরায় ফেরত দিতে হবে। এই সম্পর্কেই আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর একটি হাদিসে কারিমা রয়েছে। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাহাবা কেরামকে ইরশাদ করলেন, তোমরা কি জানো যে নিঃস্ব কে, গরিব কে? তখন সাহাবা কেরাম আলাইহিম রিদওয়ান আরজ করলেন, ইয়া সাইয়্যিদি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মধ্যে নিঃস্ব তো সেই লোক যার নিকট দিরহাম ও দুনিয়াবি সাজ সরঞ্জাম নেই, আমাদের মতে তারাই নিঃস্ব রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমার উম্মতের মধ্যে একেবারে নিঃস্ব সেই ব্যক্তি যে কিয়ামতের দিন নামাজ, রোজা, হজ, যাকাত নিয়ে আসবে, কিন্তু পাশাপাশি কাউকে গালি দিয়ে থাকবে, কাউকে অপবাদ দিয়ে থাকবে, কারো মাল আত্মসাৎ করে থাকবে, কাউকে কষ্ট দিয়ে থাকবে। যখন কিয়ামতের দিনে সেই সব ব্যক্তিরা তাকে দেখবে তখন আল্লাহ তাআলার দরবারে আরজ করবে, মওলা, এই ব্যক্তি দুনিয়াতে আমার মাল আত্মসাৎ করেছে, আমাকে কষ্ট দিয়েছে, আমাকে অপমান করেছে, আমাকে আঘাত করেছে। তখন আল্লাহ তাআলা ইরশাদ করবেন, তোমাদের যদি নেকির প্রয়োজন হয় তার কাছ থেকে নিয়ে নাও। তো যে ব্যক্তি দুনিয়াতে কাউকে কষ্ট দিয়েছে, কারো মাল আত্মসাৎ করেছে, তার যদি কিছু নেকি রয়ে থাকে তো তারা তার নেকিগুলো নিয়ে নেবে। আর যদি নেকি না থাকবে তো সেই সকল লোকের গুণাগুলো তার মাথার মধ্যে চাপিয়ে দিবে।
অতঃপর সেই অত্যাচারী ব্যক্তিকে দোজখে নিক্ষেপ করা হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পরিবারের, নিজের আত্মীয় স্বজনের এবং নিজের প্রতিবেশীর হক আদায় করতেন। তো এই হক আদায় করাও আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত রয়েছে। চলুন আমরা নিয়ত করি, এখন থেকে আমরা মানুষের হক পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করার চেষ্টা করব।